আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা পজিশনে বৈধ গ্যাস সহ একদম মার্কেট পজিশনে দোকান সহ রেডিমেড বাড়ি দেখাবো। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে বাড়িগুলো, মানে সামনে যে দোকানগুলো, এই দোকানগুলো সহ পেছনে আর কি টিনশেড বাড়ি করা আছে। পুরো জায়গাটা বিক্রয় করা হবে এবং লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে একদম ঢালাই করা প্রশস্ত 30 ফিট রাস্তা। একদম মেন রাস্তা থেকে আপনারা অনায়াসেই ব্যক্তিগত প্রাইভেট গাড়ি নিয়ে কিন্তু বাড়িটির কাছে চলে আসতে পারবেন। এখানে আপনারা সকল নাগরিক সুবিধাগুলো পাবেন এবং এই জায়গাতে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে, 2 ডাবল বৈধ গ্যাসের সংযোগ লাইন আছে। তো এই জায়গার লোকেশন হচ্ছে উত্তরখান 45 নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। উত্তরা আজমপুর এয়ারপোর্ট থেকে আসতে মাত্র 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। তো এখানে জায়গার পরিমাণ হচ্ছে 2.20 কাঠা এবং এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসছে 35,000 টাকা। আপনারা এই জায়গাতে রাজউকের সঙ্গে কথা হয়েছে আমাদের অফিসের যে এখানে 6 থেকে 7 তলার প্ল্যান পাস পাওয়া যাবে। তো আপনারা প্ল্যান পাস যদি নেন 2 ইউনিটের এখানে লিফট দিয়ে সুন্দর বাড়ি করতে পারবেন। তো ওইরকম বাড়ি করলে কিন্তু ভাড়ার পরিমাণটাও বাড়বে। যারা মেন রাস্তার সাথে একদম বাণিজ্যিক এরিয়ার মধ্যে রেডিমেড এরকম টিনশেড বাড়ি সহ আপনার মার্কেট খুঁজছেন, তারা এই জায়গাটা দেখতে পারেন। রেডিমেড বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসছে এখন 35,000 টাকা। ভবিষ্যতে ভাড়া পরিমাণ বাড়বে, অথবা আপনারা যদি চান এই টিনশেড বাড়ির পিছনে এবং আশেপাশে অসংখ্য বহুতল ভবন আছে, ঠিক সেরকম বহুতল ভবন আপনারাও করতে পারবেন। আর এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। এখানে পানি, বিদ্যুৎ এবং গ্যাস সবগুলোই কিন্তু সুব্যবস্থা রয়েছে। জমিটির দৈর্ঘ্য হচ্ছে 53 ফিট এবং প্রস্থ হচ্ছে 30 ফিট। তো 30 ফিট প্রস্থ থাকার কারণে কিন্তু সামনে বেশ কয়েকটা দোকান করা হয়েছে এবং আপনার লম্বার দিকেও যেহেতু 53 ফিট, এই কারণে কিন্তু বেশ কয়েকটা ভিতরে রুম করা হয়েছে। তো আপনারা অবশ্যই এই বাড়িটি সরজমিনে আসবেন, তাহলে এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
উত্তরখানে অনেকেই কিন্তু জায়গা চান যে উত্তরখানের ভিতরে জায়গা দেখান। তো অনেকদিন পরে কিন্তু এই উত্তরখানে আর কি আপনাদের জায়গার ভিডিও নিয়ে আসছি। তো যারা উত্তরখানের জায়গা এতদিন চাচ্ছিলেন তারা এই প্রজেক্টটা দেখতে পারেন। এই জায়গার সকল প্রকার কাগজপত্রগুলো আপনার কমপ্লিট করা আছে। যেহেতু এই প্রজেক্টটা সম্পূর্ণ আমাদের প্রপার্টি সেলারের মাধ্যমে আর কি হবে, আপনারা যদি চান সরাসরি একদম আমাদের অফিসে এসে মালিকের সামনে কিন্তু আপনার এই জায়গাটি সম্পর্কে লেনদেন করতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের Property seller অফিসে ভিজিট করবেন এই প্রপার্টি সম্পর্কে আপনার হচ্ছে বিস্তারিত জানার জন্য। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উত্তরা 12 সেক্টর খালপাড়, রোড নাম্বার 17B, house number 6, লিফটের 6।
তো এই টোটাল জায়গার প্যাকেজ মূল্য চা হয়েছে এই আপনার সামনে মার্কেট সহ পুরো বাড়িটার ১,৪৫,০০,০০০ টাকা। আমি আবারও বলছি, পুরো প্রজেক্টটার প্যাকেজ মূল্য চা হয়েছে ১,৪৫,০০,০০০ টাকা।
তো সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রজেক্টটা দেখতে আসবেন। প্রজেক্টটা দেখতে আসলে আপনারা বিস্তারিত তথ্যগুলো পারবেন, কারণ ভিডিওতে আপনারা শুধুমাত্র আংশিক তথ্যগুলো পাবেন। আর যদি দেখা যাচ্ছে সরজমিনে আসেন তাহলে কিন্তু পুরোপুরি আর কি সেই জায়গাটি সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। তো আপনারা অবশ্যই জায়গাটি দেখতে আসবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।